বেশ মজা হয়েছে রান্নাটা, দেখতেই খুব খেতে ইচ্ছে করছে, এরকম একটা লোভনীয় একটি কালার চলে এসেছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে কিন্তু আমি কোনো শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের ভিডিও দেখাবো না, আজকে দেখাবো জীবনের প্রথম আমি চিকেন মাঞ্চুরিয়ানস এবং ফ্রাইড রাইসের রান্না করেছি আমার নিজ হাতে। তো সেই ভিডিওটি দেখাবো কিভাবে আমি রান্না করলাম। তো জীবনের প্রথম রান্না করেছি, তো তাই একটু এক্সাইটমেন্ট ছিল নিজের মধ্যেও। তো আমি প্রয়োজনীয় যে জিনিসপত্র লাগে, সয়া সস, কর্নফ্লাওয়ার, গোলমরিচ, এগুলো কিনে নিলাম। তারপর এখানে বটবটিটাও একটু কিনে নিলাম। তো প্রথমে এগুলো নেয়ার পরে আস্তে আস্তে আর কি সব করেছি। তো এখন গোস্তটা, যে মুরগির যে গোস্ত, সেটা হচ্ছে কুচি কুচি করে কেটে নিচ্ছি, এটা ছোট ছোট করে। এটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ানস এবং ফ্রাইড রাইসের জন্য যে মাংসটা প্রথমে কুচি কুচি করে কেটে নিতে হয় সেটা করে নিলাম। তো দুইটার জন্যই, চিকেন মাঞ্চুরিয়ানস এবং ফ্রাইড রাইসের জন্যই একদম ছোট ছোট করে কেটে নিতে হবে এগুলো। তো আমি কেটে নিচ্ছি এবং সাথে মাকেও দেখাচ্ছি, বউকেও দেখাচ্ছি যে কাটাগুলো আমার ঠিক হয়েছে নাকি, ঠিক মতো হচ্ছে নাকি। তো এখন বটবটি নিয়েছি, ক্যাপসিকাম লাল, সবুজ, গাজর দেখতে পাচ্ছেন, গোলমরিচ সাদাটা, মরিচ, প্রয়োজনীয় যা যা লাগে সবই নিয়ে নিয়েছি। এখানে ডিম নিয়েছি দুটো, সয়া সস এগুলো নিয়েছি, মরিচ, পোলাওর চাল। পোলাওর চালটা আগে একটু ধুয়ে রেখেছিলাম। তো পেঁয়াজটা হচ্ছে এটা, আমি পেঁয়াজ আমার মনে হয় জীবনে প্রথম কেটে নিচ্ছি পেঁয়াজটা। তো রান্না বাড়া যে এত কষ্টের, আজকে এই রান্নাটা না করলে আমি হয়তো কখনোই জানতাম না এত কষ্টের রান্না বাড়ার। আমার পেঁয়াজ ধরার স্টাইলটা দেখেই বুঝতে পারছেন আমি জীবনেও রান্নাঘরে ঢুকিনি, কিন্তু একবার মনে আছে আর ডিম রান্না করতে গিয়েছিলাম, ডিম না, পানি গরম করতে গিয়েছিলাম। তো সেখানে আমার যে পরনে যে লুঙ্গিটা ছিল সেটাতে আগুন ধরে গিয়েছিল, এরকম একটা অবস্থা। আমি কখনোই রান্নাঘরে যাইনি, কিন্তু জীবনের প্রথম আজকে করছি। আচ্ছা যাই হোক, এখন যে সবজিগুলো আছে এগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু এগুলো বাজারে ছিল। এখন হচ্ছে গাজরটা একটু কেটে ছোট ছোট যে পিস পিস করে নিচ্ছি আস্তে আস্তে করে। তো আমার কাটাকাটি স্টাইল দেখেই কিন্তু বুঝতে পারছেন যে এই ছেলে কখনো রান্না করতে যায়নি, জীবনে প্রথম করছে এই রান্নাগুলো। আমার সাধ্যমতো আমি করে নিচ্ছি।
জানি না কেমন হবে। তারপরে এটা তো আগে তো খেয়ে নিয়েছি, তারপরে এই ভিডিওটা এডিট করছি। তো খাওয়ার পরে রান্নাটা বেশ ভালো হয়েছে। তো এখন আমি ক্যাপসিকামটা কেটে নিচ্ছি 3 টুকরো করে, এবং এটাকে আবার কুচি কুচি করব। দুইটা করবো, একটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য এবং আরেকটা হচ্ছে চিকেন মাঞ্চুরিয়ানসের জন্য। আচ্ছা, এই ভিডিও এটার যখন ভিডিও করছি তখন আমার মা না, মা জানে, আমার বোন হচ্ছে শ্বশুর বাড়িতে ছিল, ওর হাজব্যান্ডের বাড়িতে। তো ওর হাজব্যান্ডও জানে না, ফারুক ভাইও জানে না, আমার বোনও জানে না, মানে কেউ জানে না আমি এগুলো করছি। জাস্ট ওদের একটা সারপ্রাইজ দেবো যে দেখ আমিও রান্না করতে পারি আর কি, এরকম একটা ছিল। তো আস্তে আস্তে করে নিচ্ছি আর কি, যতটুকু পারি, আমার যতটুকু মানে এক্সপিরিয়েন্স থেকে আমি করে নিচ্ছি এটা আস্তে আস্তে। তো দেখতে পাচ্ছেন কিভাবে। অবশ্য এখানে আমার মা, আমার বউ মাঝে মাঝে একটু বলে দিচ্ছে আমাকে। আমার কাটাকাটির ধরন দেখেই বুঝতে পেরেছেন যে এই ছেলে জীবনেও রান্নাঘরে যায়নি। তো আসলে আমি কখনো রান্নাঘরে যাইনি, এবং আমার কাছে মনে হয় পৃথিবীর সবথেকে কঠিন কাজ হচ্ছে রান্নাবান্না করা এবং কাপড় ধোয়া। এটাই হচ্ছে মনে হয় পৃথিবীর সবথেকে কঠিন কাজ। তার মধ্যে কঠিন কাজের মধ্যে আমি একটি কাজ করছি আজকে, রান্নাবাড়ার কাজটা। এবং আজকে এত গরম পড়েছে না, মানে প্রচুর গরম পড়েছে রান্না করা। এবং এখন মনে হচ্ছে যে না, রান্না করাটা অনেক কষ্টের একটি কাজ। আমরা তো বলি যে বাড়িতে বসে থেকে কি কেমন করো, কিন্তু আসলে রান্না বাড়ার কাজটা অনেক কষ্টের। এটা না করলে আমরা ছেলেরা বুঝি না। আমার বাড়িতে যারা আছেন আপনারা মা বোনেরা, আপনারা আসলেই অনেক কষ্ট করেন। তো এখন গোলমরিচটা একটু ফাঁকি করে নিচ্ছে। এই যে এটা করতেও যে অনেক সময় লেগেছে আমার, আমি তো এটা কখনোই করিনি। এটা কাইলছিয়া বলে আমাদের ভাষায়, আপনাদের ভাষায় কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে পানিটা গরম দিয়েছি ইসের জন্য, ফ্রাইড রাইসের জন্য। এবং এখানে কিন্তু মুরগির যে গোস্তটা আছে সেটা কুচি কুচি করে কেটে নিয়েছি। দুইটা করবো, একটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য এবং একটা মাঞ্চুরিয়ানসের জন্য। তো এখন চালটা একটু সিদ্ধ করে নিচ্ছি। মা এসে বললো চালটা একটু সিদ্ধ করে নিতে, এর মধ্যে যেন চালটা হয়ে যায়। তো চালটা একটু সিদ্ধ করে নিলাম। আর এখন পানিটাও এর মধ্যে গরম হয়ে গিয়েছে, তো প্রায় হয়ে গিয়েছে। এটা করতে খুব একটা সময় লাগেনি, 10-15 মিনিটের মতো সময় লেগেছে এটা করতে। তো কষ্টও লাগছে আবার ভালোও লাগছে। এর মধ্যে রাইসটা আমাদের হয়ে গিয়েছে। তো মা এসে বললো রাইস হয়ে গিয়েছে, নামায় ফেলো। তো মা একটু পরে পরে এসে ডিরেকশন দিয়ে দিচ্ছে এভাবে এভাবে করতে। আর এটা হচ্ছে আমরা যে এটা করেছিলাম, মাংসটা করেছিলাম সেগুলো হাড়, এটা যে পরবর্তীতে এটার যে পানি সিদ্ধ পানি সেটা কাজে লাগবে। তো মায়ের মধ্যে একটু এটা করে নিচ্ছে, চালগুলো একটু শুকিয়ে নিচ্ছে, যে পোলাওর যে চালগুলো। এবং এখন যেটা করব সেটা হচ্ছে ম্যারিনেট করা। এটাই আমি এনজয় করেছি, কারণ এখানে কোনো কষ্ট নেই, জাস্ট একটু মশলাগুলো দিয়ে, যেমন ধনিয়া গুঁড়ো, মরিচ, তারপরে কর্নফ্লাওয়ার, ডিম, এগুলো দিয়ে জাস্ট একটু মেখে নিলাম। এটাই একটু ভালো লেগেছে, কষ্টটা কম হয়েছে। আর প্রত্যেকটা কাজই মনে হচ্ছে যে বিশাল কষ্টের। এগুলো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি আস্তে আস্তে, পুরোটা যেন একদম প্রত্যেকটা মাংসের গোড়ায় গোড়ায় যেন এগুলো পৌঁছে যায়। এবং একটা হচ্ছে তো এখন দিয়ে দিলাম সয়া সস, একটা তো দিলাম হচ্ছে এর আগেটা দিলাম ফ্রাইড রাইসের জন্য, এবং এটা দিলাম চিকেন মাঞ্চুরিয়ানসের জন্য। তো দুইটা করে নিলাম। তো আস্তে আস্তে এটা আবার আলাদাভাবে করতে হয়, যেহেতু দুইটা জিনিস করব আজকে, তো আস্তে আস্তে করে নিচ্ছি আর কি। এখন চামিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তা হাতের থেকে দেখলাম চামিচ দিয়ে বেশি সুবিধা হয় এবং হাতের সাথে এগুলো লেগে যায়, তো কীরকম যেন লাগে। আচ্ছা, এর মধ্যে হয়ে গিয়েছে ম্যারিনেটটা, এবং এর উপরে দিয়ে দিলাম আমরা কিছুটা কর্নফ্লাওয়ার, যেন মচমচে এবং ক্রাঞ্চি ভাবটা চলে আসে এবং দেখতেও যেন একটু ভালো লাগে। তো ভালো করে আমি ম্যারিনেট করে নিলাম। এর মধ্যে তেলটাও দিয়ে দিয়েছি, একটু তেলটা একটু গরম করে নিচ্ছি। এবং খুবই ভয় পাচ্ছিলাম তেলটা যখন ছিটে আসে নাকি হাতে পায়ে ঠোসা পড়ে যায়, এরকম গায়ে ঠোসা পড়ে যায় এরকম। তো আমি ভয়ে ভয়ে একটু একটু করে এক টুকরো দুই টুকরো করে দিচ্ছিলাম আর কি। তো এখন একটু চামিচ দিয়ে নেড়ে, চামিচ বা আমাদের এখানে বলে খুরচুন বা খুন্তি, তো অনেকের ভাষা হয়তো অনেকের আঞ্চলিক ভাষা অনেক কিছু বলে। তো যাই হোক, এটা আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আস্তে আস্তে, এবং কালারটা কিন্তু বেশ ভালো লাগছে, মনে হচ্ছে এখান থেকে নিয়ে নিয়ে খেয়ে ফেলি এরকম আর কি। যেহেতু আমার নিজের হাতে রান্না প্রথম, এতদিন তো মার হাতে বোনের হাতে খেয়েছি, তো এটা প্রায় হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে তুলে নিলাম, আস্তে আস্তে তুলে নিচ্ছি, এগুলো হয়ে গিয়েছে। কালারটাও কিন্তু খুবই পারফেক্ট এসছে এবং খুবই সুস্বাদু দেখেই মনে হচ্ছে। আচ্ছা, এখন করে নিচ্ছে আরেকটা যে মাঞ্চুরিয়ানসের জন্য সেটা করে নিচ্ছি। এটাতেও একটু কর্নফ্লাওয়ার দিলাম, ভালো করে ম্যারিনেট করে নিলাম, এবং এটাও কিন্তু যে ওইটার মতো একটু ফ্রাই করে নিতে হবে। তেলটা গরম, তো গরম তেলে দিতে কিন্তু আসলে অনেক ভয় লাগে। তো আমি জানি না আপনারা কিভাবে দেন, তো আমার কিন্তু বেশ ভয় লাগছিল এগুলো করতে। তো এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর বলে রাখি, আমি কিন্তু একা করিনি, মাঝে মাঝে মা আসছে, একটু পর পরে বউ আসছে, এসে দেখিয়ে দিচ্ছে এরা এইভাবে এইভাবে করতে, বা মাঝে মাঝে বউ একটু এসে করে দিচ্ছে, যেটা আমার কাছে বেশি কষ্ট মনে হচ্ছে। তো এটা হয়ে গিয়েছে, এটা কালারটা দেখতে পাচ্ছেন, ওয়াও, অসাধারণ কালারটা লাগছে। তো আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন, এটা রেসিপিটা হওয়ার পরে এটা ছবিটা আর কি। আচ্ছা, এখন দিচ্ছি হচ্ছে গরম তেলে রসুন কুচি দিয়ে দিলাম এবং রসুনটা হচ্ছে যখন একটু লাল লাল হয়ে যাবে তখন আরেকটা মরিচ জাতীয় কিছু একটা দিয়ে দিব আর কি। তো এখন রসুনটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি রসুনটা। আচ্ছা, তারপরে দিয়ে দিচ্ছি এখন মরিচ ধোয়ার যে পানিটা, মরিচ গোলানোর যে পানিটা, সেটা একটু দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা কি কি বলে, কষানো বলে মনে হয় মেবি, কষিয়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। তো এখন মরিচ দিয়ে দিলাম। আমি আবার ঝালটা খেতে কম পছন্দ করি, সেজন্য একটু মরিচটা একটু কমই দিলাম। কিন্তু আমাদের ঘরে সবাই ঝালটা একটু বেশি পছন্দ করে, আমি একমাত্র ঝালটা সহ্য করতে পারি না। তো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি জানি যে একটু কুচি কুচি করে কাটতে হয়, তো এখন দেখছি খোসা ছাড়িয়ে নিলে হয়। এখন লাল ক্যাপসিকাম এবং একটু পরে সাদা ক্যাপসিকাম, এই যে সরি সাদা না, সবুজ ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম একটু সস। তো এটা সস দিয়ে কালারটা কিন্তু বেশ ভালো লাগছে আমার কাছে, অসাধারণ লাগছে। তো এখন দিয়ে দিলাম হচ্ছে সয়া সস যেটাকে, তো এটা দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করছি। আচ্ছা, এখন দিয়ে দিলাম যে সাদা যে গোলমরিচটা আছে, একটু সাদা গোলমরিচটাও দিয়ে দিলাম, মানে একটু হালকা একটু ঝাল ঝাল হয়। এখন যেটা দিলাম মুরগির হাড় সিদ্ধের যে পানিটা সেটা দিয়ে দিলাম, নর্মাল পানি দেওয়া হয়নি। তো এরই মধ্যে যে চিকেনটা সেটা দিয়ে দিয়েছিলাম, তো এটা ভিডিও করা হয়নি। তো আবার একটু মুরগির সিদ্ধর যে পানিটা সেটাও দিয়ে দিলাম, তাহলে যেন টেস্টটা একটু পারফেক্ট আসে। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুবই কালারফুল, খুবই লোভনীয় একটি কালার চলে এসেছে আস্তে আস্তে। এবং আমার মনে হচ্ছে এখান থেকে আমি খেয়ে ফেলি এরকম আর কি একটা, দেখতে পাচ্ছেন। কর্নফ্লাওয়ার গোলানো পানিটা দিয়ে দিলাম এর মধ্যে। তো প্রায় হয়ে গিয়েছে কিন্তু আমাদের মাঞ্চুরিয়ানসটা। এখন একটু চিনি দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে দিলাম টেস্টটা একটু বাড়ানোর জন্য। কালারটা কিন্তু বেশ কালারফুলি দেখতে পাচ্ছেন, লোভনীয় একটি কালার চলে আসছে। তো এর মধ্যে আমার মা, রোদ উঠেছে প্রচুর, তো আমার মা তার মেয়ের জামাইয়ের জন্য এই যে আচার বানিয়ে রেখেছে। খুবই মানে মেয়ের জামাইকে খুবই এটা খাওয়াবে ওটা খাওয়াবে, যদিও মেয়ের জামাই দেশের বাইরে থাকে। এরই মধ্যে গরুর মাংসের যে ঝুড়ি সেটাও রেখে দিয়েছে, ছেলেকে দেয় না, মেয়ের জামাইয়ের জন্য এতই করে যে বলে যে ছেলের জন্য এবং মেয়ের জামাইয়ের জন্য, কিন্তু মেয়ের জামাইয়ের জন্যই রেখে দিয়েছে, তো ছেলের জন্য দেয় না। তো যাই হোক, এখন হচ্ছে ফ্রাইড রাইস রেডি করার জন্য প্রথমে গাজর দিয়ে দিলাম, তারপরে বটবটি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য আর কি। এটা হালকা পানি দিয়ে 3-4 মিনিট সেদ্ধ করে নিলাম এবং ঢেকে দিলাম 3-4 মিনিট, তো সেদ্ধ হয়ে গিয়েছে।
এর জন্য এর মধ্যে জালি দিয়ে বা ছাঁকনি দিয়ে ছেঁকে নিলাম। আচ্ছা, এখন একটু তেল দিলাম, এটা হচ্ছে ফ্রাইড রাইসের জন্য করবো এটা। তো তেলটা একটু গরম করে নিচ্ছি, আর একটু তেলও দিয়ে দিলাম সাথে, এবং একটা ডিম দিয়ে দিলাম। এটা একটু ডিমটা ফ্রাইড রাইসের জন্য একটু নাড়াচাড়া করে নিলাম, হালকা একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে নিলাম যেন পারফেক্টভাবে মিক্সড হয়। আস্তে আস্তে একটু নাড়াচাড়া করছি। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজের যে খোসাগুলো আছে সেগুলো দিয়ে দিলাম। এবং দেখতে পাচ্ছেন ফেনা, কত সুন্দর ফেনা উঠে গিয়েছে, দেখতেই কিন্তু ভালো লাগছে, মনে হচ্ছে খেয়ে ফেলি, এরকম এত কষ্টের রান্না। আসলে রান্না বান্না করতে অনেক কষ্ট লাগে, তো যারা রান্না করে তারাই বুঝে, আমরা ছেলেরা তো এগুলো বুঝি না। যদি রান্না না করতাম তাহলে হয়তো এটা বুঝতাম না। আসলে অনেক কষ্টের, এই গরমের মধ্যে আরও বেশি গরম লাগে চুলার। তো ডিম একটা কম হয়ে গিয়েছিল, সেজন্য আরেকটি ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম যেন ডিমটা পারফেক্টভাবে আসে। এবং আস্তে আস্তে সব কিছু মিক্সড করে নিচ্ছি যেন পারফেক্টভাবে সব কিছু একদম পরিমাণ মতো হয়ে থাকে এগুলো। আচ্ছা, এখন যে সেদ্ধ করা যে সবজিগুলো আছে এখানে, গাজর, বটবটি, এগুলো দিয়ে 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 একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যেন পারফেক্টভাবে হয় এগুলো। একটু লবণ দিয়ে দিলাম, একটু সাদা গোলমরিচ দিয়ে দিলাম আস্তে আস্তে। তো আজকের ভিডিওটি আসলে অনেক কষ্ট করে রান্নাবাড়া করতে হয়, এটা তো অবশ্যই বলার অপেক্ষা রাখে না। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো এর মধ্যে রাইসটা দিয়ে দিলাম, রাইসটা দিয়ে দিচ্ছি এবং একটু সয়া সস দিয়ে একটু ভালোভাবে একটু মিক্সড করতে হবে। তো এটা আবার আমি করতে পারছিলাম না, আমি করতে গিয়ে ফেলে দিচ্ছিলাম। তো এই জন্য আমার বউ আসে একটু, ও একটু নাড়াচাড়া করে নিচ্ছে, ও আবার নাড়াচাড়াটা একটু ভালো করতে পারছে দেখছি আমার থেকে। আমি অবশ্য এগুলো কখনো করিনি, যার কারণে আমি পারতেছিলাম না, এই জন্য ও করে নিচ্ছে। যে কালারটা কিন্তু বেশ ভালো লাগছে। এখন চিকেনটা দিয়ে দিল এখানে, চিকেনটা দিয়ে দিয়ে ভালোভাবে মিক্সড করে যে দেখতে পাচ্ছেন লোভনীয় একটি কালার চলে এসছে কিন্তু আমাদের ফ্রাইড রাইসে, অসাধারণ লাগছে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং জানি না কতটুকু ভালো হয়েছে ভিডিওটি, আর অবশ্যই খেতে কিন্তু ভালো লেগেছে, এটা বলার জন্য বলা না, আসলে খুবই ভালো লেগেছে, খুবই টেস্ট হয়েছে। এবং বোনের জন্য রেখে দিয়েছিলাম, বোন এসে আসার পরে, আমার বোন আসার পরে খেয়েছে। তো আশা করি ভালো ভালো লেগেছে আজকের ভিডিওটি। তো বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম।